আমাদের প্রাক্তন ছাত্রছাত্রী যারা আমাদের আমন্ত্রণ সীতা দেখিয়েছেন নিরাধল জমাতিয়া, বাদল রিয়াং, নন্দনারায়ণ জমাতিয়া এবং অন্যান্য। আজকের এই প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে আমাদের ডাকে সাড়া দিয়ে দাঁড়াইছে। চারা গাছ আমরা প্রত্যেকে জানি, আমরা তাদেরকে চারা গাছ দিয়ে কর্মসূত্রে তারা প্রতিষ্ঠিত, সুপ্রতিষ্ঠিত, আমাদের আমন্ত্রণে সাড়া দিয়ে আমাদের সঙ্গে স্বাগত জানাবো। ছাত্র, প্রাক্তন ছাত্রছাত্রীরা যারা আমাদের আমন্ত্রণে আজকের এই মহতী অনুষ্ঠানে অর্থাৎ রৌপ্য জয়ন্তী বর্ষ।
অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ। তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে।
স্কুলের পঁচিশতম প্রতিষ্ঠা বার্ষিকী আজকে দুই হাজার সনে পয়লা আগস্ট আজকে শুরু করা হয়েছিল যাত্রা। বিভিন্ন চিন্তা ভাবনা করে আমাদের রাজ্যে, আমাদের দেশে অনেক বিদ্যালয় আছে, কিন্তু পুঁথিগত বিদ্যার পাশাপাশি তাদেরকে খেলা মানুষকে তৈরি করা, ক্রীড়াবিদ তৈরি করার ক্ষেত্রে এই ঢাকা স্পোর্টস স্কুল তৈরি করা হয়। সেই চিন্তা ভাবনাকে সামনে রেখে অনেকটা এগিয়েছে। আমি বলবো যে আজকে এই বিদ্যালয় থেকে প্রচুর ছাত্রছাত্রী যারা পড়াশোনার পাশাপাশি ক্রীড়ার সঙ্গে ছয়টাই ডিসিপ্লিনকে সামনে রেখে এখানে করা হয়। আমাদের জাতীয় স্তরে, রাজ্য স্তরে নয়, জাতীয় স্তরে, আন্তর্জাতিক স্তরে কিন্তু অনেক খেলোয়াড়রা এখানে এই স্টুডেন্টরা তারা পারফর্ম করেছে সাফল্যের সঙ্গে। এটা আমাদের রাজ্যের জন্য একটা গর্ব। আমাদের তখন যে চিন্তাভাবনায় স্কুলটা তৈরি হয়েছিল আজকে অনেকটা এগিয়ে গেছে। আমাদের দুই হাজার সরকার আসার পর বিজেপির নেতৃত্বে তারা দেশে প্রধানমন্ত্রী অন্যান্য বিষয়ের থেকে বেশি ক্রীড়ার উপর জোর দিয়েছেন এবং দেখা গেছে সেই কারণে আজকে কিন্তু বিভিন্ন জায়গা থেকে আমাদের ত্রিপুরার কথা যদি বলি, প্রত্যেক অঞ্চলে অনেক প্রতিভা প্লেয়ার ছিল, কিন্তু খেলার মাঠের সুযোগের অভাব, স্টেডিয়ামের অভাব, প্রশিক্ষণের অভাব বা আর্থিক সচ্ছলতার অভাবে তার এই প্রতিভাগুলি গ্রামেই শুকিয়ে যেত। ডিস্ট্রিক্ট লেভেলে, স্টেট লেভেল, আন্তর্জাতিক লেভেলে যাওয়া অনেক দুষ্কর ছিল। কিন্তু আমাদের সরকারের দৃষ্টিভঙ্গি, আমাদের রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকারের খেলার যে নীতি, সেই ফলে কিন্তু আজকে কিন্তু বিভিন্ন জায়গায় প্লেয়ার তুলে আসছে। এবং দেখবেন আমরা বিজ্ঞানসম্মত আধুনিক পদ্ধতিতে প্লেয়ারদের তৈরি করা হচ্ছে। সারা রাজ্যে যেমন দেশের অন্য জায়গা হয়, আমাদের এখানে এখন টার্ফ ক্রিকেট হয়ে যাচ্ছে, ফুটবল, ক্রিকেট, আপনার হকি এবং সব দিকে দেখবেন অ্যাথলেটিক্সের তৈরি হচ্ছে, মানে আধুনিকভাবে তৈরি করা হচ্ছে। বাইরের রাজ্যের, বাইরের দেশের মতো আমাদের প্লেয়ারগুলো সে সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে। তো আমার বিশ্বাস থাকবে আজকে পঁচিশতম এই ফাউন্ডেশন ডেতে আমি তাদের শুভেচ্ছা জানাই। আগামী দিন আরও এখান থেকে অনেক উন্নত মানের প্লেয়ার যারা আমাদের রাজ্যকে নেতৃত্ব দেবে জাতীয় স্তরে এবং আন্তর্জাতিক স্তরে, দীপা কর্মকারের মতো দৃষ্টান্ত তৈরি হবে, এখান থেকে দীপা কর্মকার তৈরি হবে আমার বিশ্বাস।
আমাদের আজকের এই অনুষ্ঠানে উপস্থিত রয়েছে।